এটা ফার্দার না ঘটে আর প্রিভেন্ট করা যায়।
স্যার, এই কেসটায় কত দূর যাওয়া গেল? এই কসবার কেসটায় এখন অব্দি কি কি পাওয়া গেল? মানে
না, এটা ইনিশিয়াল স্টেজেই আছে ইনভেস্টিগেশনে, সেই জন্য এই মুহূর্তে আমরা কিছু বলছি না।
স্যার, আরেকটা জিনিস, মুখ্যমন্ত্রী বারবার এই দালাল চক্র হাসপাতালে এবং হাসপাতালের নিরাপত্তা নিয়ে বলছেন, কিন্তু তারপরে আমরা দেখেছি একের পর এক ঘটনা তো ঘটছে এবং দালাল চক্র মানে দালালরাও হাসপাতালে কালকে দুজন ধরা পড়েছে, এরকম অসংখ্য রয়েছে। মানে এইটা নিয়ে আপনারা ভবিষ্যতে কি
না, এটা আমাদের খুব রেগুলার অ্যাকশন হয়, অনেক অ্যারেস্ট হয়েছে অ্যান্ড হসপিটাল অথরিটি যারা আছে ওদের সঙ্গে আমরা রেগুলার মিটিং করি। আগে থেকে অনেকটা কমেছে, কিন্তু স্টিল আরও স্কোপ আছে করার।
একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, কখন অন্য হাসপাতাল থেকে এসে সিকিউরিটি গার্ডের ড্রেস পরে ঢুকে মলেস্ট করছে, সিকিউরিটি কনসার্নটা উঠছে হাসপাতালগুলোকে নিয়ে, সেটা
অনেক অনেক চেষ্টা অনেক চেষ্টা করা হচ্ছে। সিকিউরিটি প্রচুর রিভিউ করা হয়েছে, স্ট্রেংথেনিং করা হয়েছে, lighting, C C T V surveillance and security agency যারা ডিপ্লয়েড আছে ওদের ট্রেনিং, এইগুলো স্টেপস নেওয়া হয়েছে, অনেকটাই কমেছে।
দালালদের জন্য চিহ্নিত, দালালদের চিহ্নিত করার জন্য।
দালালদের অনেক অ্যারেস্ট হয়েছে। লাস্ট এক বছরের স্ট্যাটিস্টিক্স আমাদের কাছে এই মুহূর্তে রেডি নেই, কিন্তু আমরা জানি দ্যাট প্রত্যেক আমরা শুধু আমাদের পুলিশ স্টেশন লেভেল বা ওখানে যারা আমাদের হসপিটালে যারা আমাদের পুলিশ ডিপ্লয়েড আছে, এছাড়াও আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট থেকে অনেক অ্যাকশন হচ্ছে।
উচিত সকলের তরফ থেকে। কাম অন এভরিবডি, অসাধারণ
আমাদের মধ্যে additional C P, joint C P, D C র্যাঙ্কের লোকেরা, মানে যারা রয়েছেন আমাদের উপরে, মাথার উপরে, তারা আজকে পার্টিসিপেন্ট ভাবা যায়।
একদম।
এবং তার থেকেও বড় আমাদের মাননীয় নগরপাল রয়েছেন।
মানে
একদম আমি আমাদের এই মঞ্চে ডেকে নেব এবং মঞ্চের সামনে ডেকে নেব আমাদের মাননীয় নগরপাল স্যারকে, প্লিজ।
সকলে একসাথে, Yes.
Temples of his God. Here comes the parade commander,
স্টেজে নয়, নিচে দিয়ে দাঁড়িয়ে যাও।
আর আমাদের যত police অধিকারীরাও আছে আপনাদেরকেও একটু
Brigadier Vinod Mohan Chandran,
sir sir just complete করলেন স্যার।
অনুরোধ করছি, সকলে আপনারাও থাকবেন।
a recipient of Chief of Army Staff's Commendation Card.
যারা এখানে উপস্থিত আছে sir, with all our inspectors, D Cs, C P, please আপনাদের সকলকে অনুরোধ করছি, প্লিজ আপনারা একবার এখানে একসাথে চলে আসুন।
Smartly saluted is the parade commander today. Give him a big hand, ladies and gentlemen.
Sir, may I request you please একবার আপনি এদিকে ঘুরে যান, ম্যাম এদিকে ঘুরে যান।
He is paying compliments to Honorable Governor of West Bengal, Sri Jagdeep Dhankhar.
Yes sir, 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 sir একবার একটু এদিকে ঘুরতে হবে। সকলে আমরা সকলের সাথে নেব, আপনারা দাঁড়িয়ে যান। হ্যাঁ হ্যাঁ, সকলের সাথে ছবি হবে স্যার, সকলের সাথে।
সেনাবাহিনীর শৌর্যবীর্যের, সেনাবাহিনীর যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত সমর সম্ভারের অসামান্য প্রদর্শন আজকের এই কুচকাওয়াজ।
সবাই এদিকে ঘুরে যান, সবাই এদিকে ঘুরে যান, হ্যাঁ এদিকে ঘুরে যান, হ্যাঁ সবাই এদিকে, প্লিজ কাম this side, সবাই এদিকে।
এগিয়ে আসছে Infantry Combat Vehicle B M P, twelve Battalion of Mechanised ইনফ্যান্ট্রির হয়ে
camera team please এদিকে চলে আসুন, যারা picture নেবেন। যারা
আমরা চাইছি ব্যাকগ্রাউন্ডে যেন আমাদের প্রত্যেক প্রতিযোগী থাকে,
অভিবাদন জানাচ্ছেন মেজর সৌরভ জয়সওয়াল।
বাস
প্রতিযোগীরা থাকে
রণক্ষেত্রে
এক্স্যাক্টলি
এবং এটা অসাধারণ।
অত্যন্ত
Ten B M P used
দিয়ে দেবো। Will do?
এটা হাতটা কিন্তু সকলের ওপরে হওয়া উচিত। আরেকবার, one two three four, safe drive.
Is a recipient of one Arjun Award.
Thank you so much, thank you so much.